পাশে থাকলে পাশে পাবেন বলে ইউটিউবিং করলে আপনার আর ইউটিউবে গ্রো করা লাগবে না। এগুলো না করে ইউটিউব অ্যালগোরিদমকে আপনার ফ্রেন্ড বানাইয়া নেন, সেই আপনার ভিডিওকে ভাইরাল করবে। এখন প্রশ্ন হচ্ছে, ইউটিউব অ্যালগোরিদম আবার কি? সহজ ভাষায় বললে ইউটিউব অ্যালগোরিদম হচ্ছে ইউটিউবের ভিতরের এমন একটা বুদ্ধিমান রোবট বা সিস্টেম, যেটা আপনার ভিডিওতে মানুষের click, retention, watch time, like, comment, share ইত্যাদি সিগন্যালের মাধ্যমে বিচার করে যে আপনার ভিডিওটা ভালো নাকি খারাপ, ভাইরাল করা উচিত নাকি উচিত না। এবার চলেন আসল কথায় আসি। ধরেন যে ইউটিউব অ্যালগোরিদমকে পটিয়ে ভিডিও ভাইরাল করানো একটা পরীক্ষা। এই পরীক্ষা মেইনলি তিনটা ধাপ আছে: C T R, audience retention, watch time. এই তিনটা ধাপ আপনি যদি পাশ করে যেতে পারেন, তাহলে ইউটিউব আপনার ভিডিও ভাইরাল করতে বাধ্য থাকিবে। আজকে আপনাকে শিখাবো প্রথম ধাপ CTR, বা আপনার ভিডিওতে মানুষের ক্লিকের হার কিভাবে বাড়াবেন। পরের দুই ধাপ শিখাবো আপকামিং ভিডিওতে, সো এখনই সাবস্ক্রাইব। CTR বাড়াতে হলে আপনাকে মেইনলি দুইটা জায়গায় কাজ করতে হবে। এক হচ্ছে থাম্বনেল, দ্বিতীয় হচ্ছে টাইটেল। CTR বাড়ায় থাম্বনেলের এমন চারটা পাওয়ারফুল টেকনিক সম্পর্কে জানেন? চলেন সেগুলো জেনে নিই। প্রথমত থাম্বনেলে আপনার ফেস অ্যাড করতে হবে এক্সপ্রেশন সহ। ভিডিও টপিক অনুযায়ী হাসি, কান্না বা গাম্ভীর্যতা যে কোনো এক্সপ্রেশন আপনার মুখে রাখতে হবে। দ্বিতীয়ত, কন্ট্রাস্টেড বা বিপরীত কালার ব্যবহার করবেন। প্রায় দেখতে একই রকম কালার ব্যবহার করা যাবে না, সবসময় বিপরীত কালার ব্যবহার করতে হবে, যেমন সাদার সাথে লাল, কালোর সাথে হলুদ। তৃতীয়ত, খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা অনেক নতুন ইউটিউবার এই ভুলটা করে, সেটা হচ্ছে থাম্বনেলে খুব বেশি এলিমেন্ট দিয়ে থাম্বনেলটা পুরা জগা খিচুড়ি বানিয়ে ফেলে। সেটা করা যাবে না। লেখা এবং এলিমেন্ট যত কম রেখে আপনার ভিডিও টপিকে মেইন মেসেজটা দেওয়া যায়, আপনাকে সেই চেষ্টা করতে হবে। বড় এবং বোল্ড ফন্ট ইউজ করবেন, এগুলো সহজে দর্শকের মনোযোগ আকর্ষণ করতে পারে। লাস্টলি, রহস্য বা প্রশ্ন টাইপ হুক রেখে সেই অনুযায়ী ফেসিয়াল এক্সপ্রেশন দিতে হবে। যেমন ধরেন, এই একটি ভুলেই সব শেষ, সাথে চমকে দেওয়ার মতো ফেসিয়াল এক্সপ্রেশন। আচ্ছা, থাম্বনেল তো গেল, এখন টাইটেলে কি লিখবেন সেটা জানার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং এমন মার্কেটিং টাইপ টিউটোরিয়াল পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এঙ্গেজিং টাইটেল লেখার একেবারে সহজ সূত্র হচ্ছে কৌতূহল, আশা, ভয়। কৌতূহল হচ্ছে এমন টাইটেল যেটা দর্শকের মনে আপনার ভিডিও সম্পর্কে কৌতূহল জাগাবে, জানার ইচ্ছা জাগাবে। যেমন ধরেন আপনি টাইটেলে লিখলেন কোন কাজটি করলে ইউটিউবে ভিউজ বাড়ানো যায়। যখন কেউ এই টাইটেলটা দেখবে তার জানার ইচ্ছা জাগবে যে আসলে দেখি তো কোন কাজটা করলে ইউটিউবে ভিউজ বাড়ানো যায়। আশা, এটা এমন টাইটেল যেটা দর্শকের মনে আশা জাগাবে। যেমন ধরেন আপনি লিখলেন দশ দিনে এক হাজার সাবস্ক্রাইবার কিভাবে গেইন করবে, তখন তার মনে একটা আশা জাগবে যে আমিও হয়তো দশ দিনে এক হাজার সাবস্ক্রাইবার গেইন করতে পারবো ভিডিওটা দেখলে। ভয়, এটা এমন টাইটেল যেটা আপনার দর্শকের মনে ভয় জাগাবে। যেমন ধরেন আপনি লিখলেন এই একটি ভুলেই আপনার চ্যানেল শেষ, তাহলে তার মনে একটা ভয় জাগবে যে আসলে দেখি তো কোন ভুলের কারণে আমার চ্যানেল শেষ হয়ে যেতে পারে। তখন কিন্তু সেই রিস্কে পড়ে তাড়াতাড়ি আপনার ভিডিওটা দেখবে যে আসলে দেখি কোন সমস্যার কারণে। সো কৌতূহল, আশা, ভয় এই তিনটা মূল মন্ত্র আপনার মাথায় রাখলে আপনি নিজেই অনেক এঙ্গেজিং টাইটেল লিখতে পারবেন, যার মাধ্যমে মানুষ আপনার ভিডিওতে ক্লিক করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সো এমন YouTube marketing, digital marketing, online business এই ধরনের উপকারী টিউটোরিয়াল পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার এমন কোনো ফ্রেন্ড থেকে থাকলে যারা নতুন ইউটিউব শুরু করেছে তাদের সাথে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।